নমস্কার বন্ধুরা, ভারতের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে অভিজ্ঞ ডেটা প্রসেসিং অ্যাসিস্ট্যান্ট নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। সারা ভারত জুড়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শহরে এই নিয়োগ হবে। অফলাইনের মাধ্যমে আবেদনকারীদের আবেদনপত্র পাঠাতে হবে। এই কাজে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা কিন্তু চাওয়া রয়েছে। কর্ম সংক্রান্ত বিভিন্ন বিষয়ে মাস্টার ডিগ্রি চাওয়া হয়েছে। যোগ্য এবং ইচ্ছুক প্রার্থীরা আবেদন করতে পারেন। কোন কোন পদে এখানে নিয়োগ করা হবে, কারা আবেদনের যোগ্য, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত বিষয় খুঁটিনাটি আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করেছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবেন, যাতে পরবর্তীকালে নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট এলে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছয়। তো ফার্স্ট অফ অল আমি এখানে দেখাবো আবেদন শুরুর তারিখ, অর্থাৎ 12/4/2025 তারিখ থেকে আবেদনটা শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ 31/5/2025 তারিখ এবং পরীক্ষা এবং ইন্টারভিউয়ের জন্য নির্ধারণ তারিখ পরে জানানো হবে, এখনও কিন্তু কিছু জানায়নি। পদের নাম কি আছে না data processing assistant grade B। Recruitment agency অর্থাৎ নিয়োগকারী সংস্থা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে নিয়োগ করা হচ্ছে। ভ্যাকেন্সি অর্থাৎ শূন্যপদ রয়েছে মোট 8টি। এক্সামিনেশন ফিস, আবেদন ফিস এখানে কোনো কিছু বিষয়ে এরকম উল্লেখ করা হয়নি। তবে এটার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করে নিলে কিন্তু আপনি সেখানে বিস্তারিত জানতে পেরে যাবেন। আপনার বয়স সীমা কত হতে হবে? ডেপুটেশন পোস্টের জন্য 56 বছর বয়স, কম বয়স হতে হবে আপনাকে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান আপনার কী চাই? কম্পিউটার সায়েন্স অথবা ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক বিষয়ে মাস্টার ডিগ্রি চাওয়া হয়েছে। স্যালারি কত দেওয়া হবে আপনাকে? না 44,900 টাকা থেকে 1,42,400 টাকা, পে লেভেল 7 অনুযায়ী ম্যাট্রিক্স এটার বেতন দেওয়া হবে। এবং কাজের অভিজ্ঞতা, পূর্বে যে কোনো সংস্থায় আবেদন করা পদে ন্যূনতম 2 বছরের কাজ করার অভিজ্ঞতা চাওয়া রয়েছে। আবেদনের মাধ্যম সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এটার অফিসিয়াল লিঙ্কটাও আমি, ওয়েবসাইট লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। সেইখান থেকে সরাসরি ভিজিট করে আপনারা এখানে অ্যাপ্লাই, এটা ডাউনলোড করে কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবেন। Postal address to send application by post, অর্থাৎ অফলাইনের জন্য কোন ঠিকানায় আপনি এখানে এটা পোস্ট করবেন না the Directorate of Income Tax System, Central Board of Direct Tax, ground floor, E2, ARA Centre, Jhandewalan EXT, New Delhi 110055। Requirement document to be submitted, অর্থাৎ এখানে আপনাকে কী কী ডকুমেন্ট দিতে হবে না সমস্ত স্তরের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট বা মার্কশিটের প্রমাণপত্র ডকুমেন্ট, ভারতীয় নাগরিকত্বের প্রমাণ, পাসপোর্ট সাইজের ছবি এবং অভিজ্ঞতার উপযুক্ত সার্টিফিকেট জেরক্স কপি কিন্তু নিজের স্বাক্ষর সহ জমা করতে হবে বা এখানে আপলোড করতে হবে। How to apply for Income Tax Department recruitment, অর্থাৎ এখানে আবেদন করার জন্য কী করতে হবে? ইচ্ছুক আবেদনকারী সংস্থার ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশানটা ডাউনলোড করে নেবেন। নোটিফিকেশানের মধ্যেই দেওয়া ফর্মটিকে প্রিন্ট আউট করে সেটি যথাযথভাবে ফিল আপ করতে হবে এবং তার সঙ্গে যে সমস্ত তথ্যাদি চাওয়া হয়েছে সেগুলি সহ নির্দিষ্ট পোস্টার ঠিকানায় বিজ্ঞপ্তি প্রকাশের 30 দিনের মধ্যে পোস্টারের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। আপনারা কিন্তু এটার হচ্ছে নোটিশটা সেটা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে কিন্তু ডাউনলোড করে নেবেন। আশা করি বুঝতে পারলেন আজকের এই ভিডিওটা। Thanks for watching SM Education Family. Joy Hind.